নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এই হলো আমার ঘরোয়া স্টাইলের বিরিয়ানি। ঘরোয়া স্টাইল বলবো না, আমি বাঙালি স্টাইল বলবো, কারণ আমরা বাঙালিরা এরকম স্পাইসি খেতে পছন্দ করি। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিওটি প্রথমবার দেখছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। প্রথমে একটি প্যান নিয়ে তাতে সাদা তেল দিয়ে নিলাম এবং তেজপাতা দিলাম ফোড়নে, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জায়ফল, জয়ত্রী এবং স্টার দিলাম সামান্য। গোটা গরম মশলাগুলো তেলের মধ্যে নেড়েচেড়ে গন্ধ ছেড়ে আসলে বাটা পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এদিকে আমি রসুন, দুটো আস্ত রসুন আমি এখানে ব্লেন্ড করেছি, তাতে দশ বারোটা কাঁচা লঙ্কা আর দুটো টমেটো একসাথে পিউরি করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। এরপর দিলাম পাঁচ চা চামচ আদা বাটা। এখন এই মশলাগুলোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত ভালো মতো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিনিট পাঁচেক আমি মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি দু টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে নেব। বন্ধুরা, তোমাদের এখানে মশলার পরিমাণটা বেশি মনে হতে পারে, কারণ এখানে আমি চিকেন এবং রাইস দুটো অনুযায়ী মশলাটা অ্যাড করছি। শুধু চিকেনের জন্য হলে মশলাটা অবশ্যই আরও কম দিতাম। আমি আজকের বিরিয়ানিটা দেশি মোরগ দিয়ে রান্না করছি, যেহেতু মাংসটা একটু শক্ত হবে, সিদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি এটা আগে থেকে দিয়ে দিলাম। যদি ব্রয়লার দিয়ে রান্না করতাম তাহলে মাংসটা আরেকটু পরে দিতাম। তোমরা রান্না করার সময় এইটাই মাথায় রেখে করবে। মাংসটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এ পর্যায়ে আমি তিন টেবিল চামচ মাংসের মশলা দিয়ে নেব। আরও দিয়ে নেব তিন টেবিল চামচ ধনিয়া ও জিরার গুঁড়ো একসাথে ব্লেন্ড করা। এই গুঁড়োটো আমি বাসায় করি। বন্ধুরা, আমি এখানে বিরিয়ানির মশলা, রাঁধুনি বিরিয়ানির মশলাটা ইউজ করছি। অর্ধেক প্যাকেটেরও কম বিরিয়ানির মশলা আমি এখানে অ্যাড করব। কিছুটা তেজপাতা আমি তুলে রাখতে চেয়েছিলাম, কারণ এর আগেও আমি তেজপাতা দিয়েছি। যাই হোক, এগুলো পরে তুলে নেওয়া যাবে। মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মাংসটা প্রায় সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। এখানে আমি এখনও পর্যন্ত কোনো লবণ দিইনি। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে নেব। লবণটা এ পর্যায়ে আমি চিকেনের অনুযায়ী দিলাম, একটু বাড়িয়ে দিয়েছি। পরে চালের সাথে দেখে আমি লবণটা চেক করে আবার দেব।
দেখুন বন্ধুরা, চিকেনটা কিন্তু ভালো মতো কষানো হয়ে এসেছে। প্রায় পনেরো বিশ মিনিট ধরে আমি এই চিকেনটা রান্না করেছি। এ পর্যায়ে আমার চিকেনটা প্রায় আশি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি জল জড়িয়ে রাখা চালগুলো দিয়ে ভালো মতো করে চিকেনের সাথে মিশিয়ে নেব। এখানে চিকেনগুলো হাঁড়ি থেকে তোলার কোনো প্রয়োজন নেই, যেহেতু এগুলো ভাতের সাথে আরেকটু সিদ্ধ হবে। দেখুন বন্ধুরা, যে হাঁড়িটাতে আমি রান্না করছিলাম আমার এখন মনে হচ্ছে এই হাঁড়িটা চেঞ্জ করতে হবে, কারণ আমার আইডিয়াটা ভুল হয়েছিল। এই চালটা ফুটে যখন ডবল হয়ে যাবে তখন আর হাঁড়িতে ধরবে না, তাই আমি একটি নতুন হাঁড়ি নিয়ে পাল্টে নিলাম। চালটা ভালো মতো করে ভাজা হয়ে এসেছে। যতটুকু চাল নিয়েছিলাম তার দেড় গুণ জল দিয়ে নিলাম। এবার হালকা আঁচে আমি রান্না করতে দেব। এই বিরিয়ানিটা রান্না করার সময় আমি কোনো তাওয়া ব্যবহার করি না, তবে যাদের রান্না করতে অসুবিধা লাগে তারা তাওয়াটা ব্যবহার করে নেবেন, তাহলে নিচে আর ধরবে না। বিরিয়ানিটা কিন্তু ঢেকে ভালো মতো করে রান্না করতে হবে। চাইলে আপনারা ঢাকার উপর ভারী কিছু একটা চাপিয়ে দিতে পারেন। বিরিয়ানিটা প্রায় হয়ে এসেছে, আরও কিছুটা সিদ্ধ হবে। এ পর্যায়ে আমি ঘি দিয়ে নেব দু চা চামচ। রান্না নামানোর আগে ঘিয়ের ফ্লেভারটাই আমার কাছে ভালো লাগে। আমি আগে কিন্তু এক চামচও ঘি ব্যবহার করিনি। এবার ঘি দেওয়ার পর একটু উল্টে পাল্টে দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে দু মিনিটের মতো করে রেখে দিলে তৈরি হয়ে যাবে গরম গরম ঘরোয়া স্টাইল বিরিয়ানি। দেখুন একদম ফুল সিদ্ধ হয়ে এসেছে, কিন্তু একটা চালও ভাঙেনি। আজকে আমি বিরিয়ানিটা ঘরের চাল মানে হাফ সিদ্ধ চাল দিয়ে রান্না করেছি। আমরা রোজ এই হাফ সিদ্ধ চালটাই খাই, বাইরে থেকে কোনো চাল আনা হয়নি। মানে খুব অল্প উপকরণে খুব কম খরচে এই বিরিয়ানিটা রান্না হয়ে গেল। বন্ধুরা, বাসায় একদিন রান্না করে দেখবেন আর খেয়ে জানাবেন কেমন হয়েছে। আর আমার সাথে থাকার জন্য ধন্যবাদ।